পশ্চিম মেদিনীপুরের ক্ষীরপাইয়ে রয়েছে 45 ফুট উচ্চতা বিশিষ্ট এমন এক মা কালী, যা বড়মা নামে বিখ্যাত। হ্যালো বন্ধুরা, আমি শুভ, আর আজ আমি গিয়েছিলাম ক্ষীরপাই বড়মার কাছে। প্রথমে এসেই আমি হাত পা ধুয়ে নিলাম, তারপর মন্দিরের বাইরের দোকান থেকে পুজো দেওয়ার জন্য আমি একটি পুজোর ডালা নিয়ে নিলাম। মন্দিরের ভেতরে প্রবেশ করলেই প্রথমেই চোখে পড়বে মায়ের এই বিশাল রূপ। কংক্রিটের তৈরি এই প্রতিমার উচ্চতা প্রায় 45 ফুট। মায়ের চার হাতে চার রকমের প্রতীক রয়েছে। একটি হাতে রয়েছে পৃথিবী, অপর হাতে রয়েছে সাদা পায়রা, আর দুটি হাতে রয়েছে খড়গ ও নরবলি। এই মন্দিরের সব থেকে বড় বিশেষত্ব হলো এখানে কোনো পুরোহিত নেই, ভক্তরাই মাকে নিজের মতো করে পুজো করে। সম্পূর্ণটাই ভক্তদের বিশ্বাস আর ভালোবাসার উপর নির্ভর করে চলে। এই মন্দিরে তুমি যে কোনো দিন আসতে পারো, কিন্তু মঙ্গলবার আর শনিবার একটু বেশিই ভিড় হয়। ভক্তদের বিশ্বাস এখানে লাল সুতো বাঁধলে নাকি মনস্কামনা পূর্ণ হয়। বড়মার মন্দিরের ঠিক পাশেই আরও একটি মন্দির রয়েছে, যেটি ছোট মা নামে পরিচিত। এই শান্ত পরিবেশে মা এখানে বিরাজমান, তাই একবার অবশ্যই এই বড়মার মন্দির থেকে ঘুরে এসো। এখানে না আসলে বুঝতেই পারবে না বড়মার টান কতটা। আর তুমি যার সাথে যেতে চাও তাকে ভিডিওটা শেয়ার করে অবশ্যই কমেন্টে বড়মা লিখে দিও।